হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু এখন অনেক সুস্থ আছি। অনেক সুস্থ হয়ে নিজের সংসারের কাজকর্ম আবার আরম্ভ করেছি। আর আজ হচ্ছে শুক্রবার। এই ভিডিওটা তোমাদের অনেকটা দেরি হয়ে গেল দিতে, তিনটে দিন আবার কোনো ভিডিও বানাতে পারিনি। না না, আমি অসুস্থ না, আমি আগের তুলনায় এখন অনেক ভালো আছি। অসুস্থ হয়েছে এবার আবার গুলু, পরপর দুটো দিন জ্বর, তারপরে তোমাদের তো বলেই রেখেছিলাম ঘরে শিব পুজো হবে, সেই নিয়ে সব কিছুতেই ব্যস্ত ছিলাম। গুরু গুলুর জ্বর কিছুতেই কমছিল না, সেটা নিয়ে সবাই একটু টেনশানে ছিলাম। তো এখন তো বাচ্চাদের যে ভাইরাসগুলো হচ্ছে সেটা নিয়ে খুব টেনশানে ছিলাম, ডাক্তার দেখানো, ছোটাছুটি করা, এই নিয়েই ব্যস্ত ছিলাম কটা দিন। ভিডিও বানিয়েছি কিন্তু ভিডিওগুলো এডিট করে ভয়েস করার সময়টা পাইনি। নিজেও তো খুব একটা হুড়োহুড়ি করে কিছু করতে পারি না আগের মতো, তো সেই কারণেই তিনটে দিন আবার দেখতে দেখতে ভিডিও বন্ধ হয়ে গেল। তিনটে দিনের ভিডিওই আছে, ভাবলাম চলো আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার ঘরে তো শিব প্রতিষ্ঠা হয়েছে, তো ভিডিওগুলো আগের থেকে না দিলে তাহলে বুঝবে না। লাস্ট বৃহস্পতিবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, আর আজ হচ্ছে শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠেছি, মা গতকাল রাত্রিবেলায় বাড়ি গেছিল, বাবারও তো খাওয়া দাওয়ার অসুবিধা হয়, তো সেই কারণে মা বাড়ি গেছিল গতকাল রাত্রিবেলায়। দিদি সকালবেলায় যাওয়ার আগেই সমস্ত কাজকর্ম করে রেখে গেছিল, শুধু বাকি ছিল ঠাকুরের বাসনগুলো মাজা। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের বাসনটা মাজলাম, তারপরে মোটে ভাবলাম যে নিজের জন্য এক কাপ চা বসাবো। তার মধ্যেই দেখি মা চলে এসছে। মেয়ে স্কুলে যাবে তো সেই ভেবেই মা একদম নটার মধ্যে চলে এসছে। আর দেখো বাড়ির থেকে আবার রান্নাও করে নিয়ে এসছে, কারণ বাবার জন্য তো রান্না করে এসছিল। মা কি বলো তো, আজকে আসলে আজকে ধরো সকালবেলা আসলো, মা আর যায় না, আবার মা কালকে সকালবেলায় যায়। তো সেই কারণে বাবার জন্য দুটো দিনের রান্না একেবারে করে রেখে আসে। লতি ভাজা, এদিকে আলুর চাপটি মা বানিয়েছিল, মেয়ে খুব ভালো খায় বলে, আর বাবার জন্য ডাল আর মাছ করেছিল, তো সেগুলো রেখে এসছে আর বাড়ির জন্য নিয়ে এসছে একটু লতি ভাজা আর মেয়ের জন্য একটু আলুর চাপটি। মেয়ে স্কুলে যাবে তো সেই কারণে মা টিফিনটা বসিয়ে দিয়েছে। এখানে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, কাঁচা লঙ্কা ফেরে, আর রুটি হবে সকালবেলা। আমার তো শরীরটা বেশ ভালো আছে, ওদিকে মা আমাকে এক কাপ চাও করে দিল, চা দিয়ে বিস্কুট দিয়ে খেলাম। আর তারপরে ভাবলাম যে মা যখন তরকারিটা বসিয়ে দিয়েছে তো আমি এখানে একটা কাজ করি, জলের বোতলগুলো ভরি। মাঝখানে এসেছিলো আবার সবজিওয়ালা, তো দেখো টুকিটাকি একটুখানি সবজি নিয়েছি, আর মা আসার সময় একটু শাকও নিয়ে এসেছিলো। জানি তোমরা সবাই খুব রাগ করো যে দিদিভাই তুমি প্রত্যেক দিন কেন ভিডিও দাও না, আবার তোমরা অনেকেই এমনও কথা বলো যে আবার কি হলো, আবার কি শরীর খারাপে পড়লে নাকি, কি করব বলো, ভগবানও চায় না যে আমি কোনো কাজ একটু মন দিয়ে করি। তো সেই কারণেই আমার সব কিছুতেই বাধা, আমার কোনো কিছুই বাধা ছাড়া কিচ্ছু নেই। তবে সবথেকে খারাপ কোন জায়গাটায় লাগছে জানো তো, আজকে আমি এত কটা দিন অসুস্থ থাকার পর আস্তে আস্তে যখন সুস্থ হচ্ছি, তো তোমাদের কিছু মানুষের কমেন্ট আমার আরও বেশি মনকে ভেঙে দিচ্ছে। তো আমি তোমাদের এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আমি কিন্তু তোমাদের বলবো যে আমার কি হয়েছে, তবে তোমাদের এক একজনের ধৈর্য শক্তি সত্যিই খুব কম। আমি আরও দোনমনো করছি যে আমি কথাটা কিভাবে শুরু করব, কারণ আমার এমন একটা বাজে পরিস্থিতি হয়েছিল। না, খারাপ কিছু মনে করবে না, অন্য কিচ্ছু না, তোমরা যেগুলো সন্দেহ করেছো সেগুলো কিন্তু কিচ্ছু না, কিন্তু আমার এমন এমনই একটা খারাপ মানে জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমি যে তোমাদের কিভাবে বলবো আর কিভাবে কি বলবো এটা বুঝে উঠতে পারছি না। তো আমি আমার দিদিকেও বলছিলাম যে সবাই জিজ্ঞাসা করছিল যে আমি কি বলবো, এই জায়গাটা কিভাবে গুছিয়ে বলবো। তো তারপরে নিজে নিজের মতো ডিসিশান নিয়েছি, ঠিক আছে চলো এই তিনটে দিন হাতে ভিডিও আছে, এই তিনটে ভিডিও আগে পোস্ট করে নিই, তারপরে তোমাদের বলবো, কারণ এখন আমি অনেকটাই সুস্থ। কাজকর্ম করার আটঘাট দেখেও বুঝতে পারছো খুব একটা কিন্তু অসুবিধা হচ্ছে না, তবু নিচে বসতে একটু সমস্যা হচ্ছে, অনেকটা টাইম লাগছে একটু ওঠা বসা করতে। তো চলো সেগুলো আস্তে আস্তে সবই মিটে যাবে, কোনো প্রবলেমই স্থায়ী না। মেয়ে স্কুলে যাবে, ওই দেখো ঘরে পড়তে বসেছে, এদিকে কারেন্ট নেই, পাখা হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। আর গুলু সকালবেলা স্কুলে গেছে, এই দিন তো গুলুর কোনো শরীর খারাপ ছিল না, ওর শরীর খারাপই আরম্ভ হয়েছে শনিবার থেকে। তো যাই হোক দেখো, এই শুক্রবারের ভিডিওটা তোমাদের শনিবারই দেওয়ার কথা ছিল, তো সেই কারণেই তো দিতে পারিনি। তো এদিকে মা রুটিগুলো বেলছে, কারণ মা নাকি দাঁড়িয়ে এখানটায় বেলে শান্তি পায় না, তো সেই কারণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলোকে ভেজে দিলাম। ওদিকে মেয়ে একদম রেডি হয়ে গেল, মেয়ে রেডি হয়ে একেবারে বেরিয়ে গেল। তারপরে আবার আমি অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা আবার বসে থেকে কাজে হাত দিয়েছি। সিঁড়িতে ওঠার এখনও ঠিক করে সাহস পাই না, সিঁড়িতে উঠতে একটু প্রবলেম হয়, তো আজকে সাহস করে করে সব কাজই একটু একটু করে করছি। আর ওদিকে ঘর থেকে তো মা সমানে চেঁচাতেই আছে যে তুই যখন সব কাজ করবি তাহলে আমি বাড়ি যাই, আমি আর এখানে বসে থেকে কি করব। দিদিরও একই কথা, তুই অনেক সুস্থ হয়ে গেছিস, তাহলে এবার আমি আমার বাড়ি যাই। তবে দিদিকে বলেই দিয়েছি যে তুই একদম এক তারিখে যাবি, কারণ কেন বলো তো, এতগুলো টাকার দিদি দোকান সদাই সমস্ত কিছু সব এনেছে। এবারে ও যদি, আমি সুস্থ হয়েছি মানলাম, কিন্তু ও যদি চলে যায় নিজের কতটা লজ্জা লাগবে বলো তো। আর তারপরে ওরও তো সংসার আছে, একটা মাস না যেতে যেতেই ও আবার দোকান থেকে কি করে সদাইপত্রগুলো নেয়। সেই ভেবেই আমি বললাম না, একেবারে এক তারিখেই তুই যাবি। তোমাদের দাদাভাইও তাই বলেছে যে দিদি অসুস্থ যখন ছিল তখন তুমি পাশে ছিলে, আর আজকে একটু একটু করে সুস্থ হচ্ছে, তো তুমি কটা দিন এখানে থেকে যাও, থেকে একেবারে এক তারিখে যাও। তোমরা তো জানোই যে আমার দিদি ছাড়া, সত্যি কথা দিদি মা ওরা ছাড়া আমার আর আপন বলতে কেউই নেই। সবার কাছে অনেক আশা করি, কিন্তু কোনো আশাই কোনো আমার সফল হয় না। তো যাই হোক, সেই সব দুঃখ দুঃখের কথা বলে কোনো লাভ নেই। তো সিঁড়িটা ভালো করে ঝাড় দিয়ে বালিশ কাঁথা, বালিশ কম্বল ওগুলোকে সব তুলে রোদ্দুরে দিলাম, কারণ আজকে অনেক দিন পর রোদ উঠেছে ভালো। আর মাও বলল একটুখানি দে, কারণ দেখলাম বালিশ টালিশগুলো না একদম ভেজা ভেজা হয়েছিল। কারেন্টেরও আশা করে অনেকক্ষণ বসেছিলাম, আবার তারপরে দেখলাম না কারেন্ট তো এখনও আসছে না। তো ভাবলাম যে না, রান্নাঘরটা পরিষ্কার করি। দেখবে যতই দিদি করুক মা করুক, নিজের হাতে এই কাজগুলো আমি অনেক দিন করি না। এই যে কারেন্ট এসছে, লাইটের সুইচটা দিয়েই রেখেছিলাম যে কারেন্ট আসলেই জ্বালাবো। তো যাই হোক, ওদিকে মা সবজি কাটছে, মার সঙ্গে গল্প করছি আর আমি রান্নাঘরটা গোছাচ্ছি। দিদি মা সবাই কিন্তু কাজ করছে, তবে আমার দিদি একদম আমার মতনই পরিষ্কার পরিচ্ছন্ন করেই কাজ করে। আমার দিদির কাজকর্ম, বাড়িঘর তো তোমরা দেখেইছো, কাজকর্ম তো দেখাইনি তাই দেখতে পাও না। তো যাই হোক, আমার মতোই পরিষ্কারই আমার দিদিও, কিন্তু তাও দেখবে নিজের সংসারের কাজ নিজে গুছিয়ে একরকমভাবে করা আর সবাই করা। আজকে অনেক দিন বাদে নিজের কাজগুলোয় হাত দিয়েছি, তো বেশ ভালো লাগছিল। তো বাসনের র্যাকটা গুছালাম, কারণ ওরা কেউ বাসন ঠিকঠাক করে রাখতে পারে না, অনেক টিফিন বাটি জমে গেছে। তো সেই টিফিন বাটিগুলো এখন সব খালি করব, ওই দিকে নিয়ে যাব। মানে আমার ওই ঘরের শাশুড়ি মায়ের ঘরের যেই বক্সটা আছে না, ওই বক্সটার মধ্যে সব টিফিন বাটি ঢুকিয়ে রাখবো। আর এখানে বাসনের ঝুড়িটা টেনে বার করলাম, দেখলাম পেছন দিকটা অনেকটা ধুলো জমে গেছে, তো সেগুলোকেই এখন একটু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করব। বাসন সবই বাইরের দিকে, বাসন এখন গোছাবো। মাকে বললাম তুমি অল্প অল্প করে তুলে এনে দাও বাসনগুলো, আমি এই হাতেই বাসনগুলো গুছিয়ে নিই। ওদিকে চালও বার করেছি, একেবারে দুপুরবেলার আর রাত্রিবেলার আন্দাজে বড় হাঁড়ি করেই ভাত হয়, কারণ এতগুলো লোক যেহেতু এক জায়গাতে, তো সেই কারণে একবারেই ভাতটা করে নিই, দুবার করে ভাত করতে হয় না, একেবারেই দুপুরবেলায় ভাত তরকারি সব করা থাকে। তো সেই কারণেই ভাবলাম যে বড় হাঁড়িতে করেই ভাত করি। তো একেবারে চালটা নিয়ে নিলাম, আর ওইদিকে বাসনগুলো গুছিয়ে এদিকে সদাই ঢালতে বসেছি। দেখো এর আগের দিন এতগুলো জিনিস এনেছিল, সেই যে তোমাদের ব্যাগ দেখিয়েছিলাম না, তারপর তো আর পরের দিনই ঢেলে রেখেছিলাম, সেই জিনিসগুলো ছিল। আজকে কাল গতকালকে আবার দিদি সকালবেলায় নিয়ে এসেছিল, তো সেইগুলোই এখনও ব্যাগে রয়েছে, তো সেগুলোই এখন ঢালবো। আর ভাবলাম একটু ড্রামটা পরিষ্কার করে দিই, তেলের প্যাকেট মনে হয় কোনো রকমভাবে একটু ফুটো হয়েছিল, একটু করে তেল পড়ে পুরো ভেতরটা ভর্তি হয়েছিল। ধুলাম আর না, কারণ এখন আর এগুলো রাখার জায়গা নেই, তো সেই কারণে ভালো করে একটু মুছে দিলাম। প্যাকেটের গায়ে গায়ে সব দেখি তেল লেগে আছে। এখানে অনেক কিছু সদাইপত্র আছে, তবে কিছুই এখন আর ঢালাঢালি করব না, রেখে দিলাম, কারণ যেহেতু দুটো দিন, কাল পরশু দুটো দিনই নিরামিষ রান্না করতে হবে, তো সেই কারণে ভাবলাম সব কিছু এঁঠো করে লাভ নেই, এইগুলো একদম আলাদাভাবে থাক। তো সেই কারণে সব দেখে দেখে আলাদা করে রাখছি। শুধু মুসুরির ডালটা ঢেলে দেবো, এখানে এক কেজি মতো ডাল আছে, যতটা হবে এই কৌটোতে ঢালবো, আর বাদ বাকিটা আবার প্যাকেট ধরে এখানে রেখে দেবো।
কাজ করছিলাম আর বকবক করছিলাম মার সঙ্গে যে আমার এত কৌটো, আমার এখন একটাও কৌটো নেই। সত্যি কথাই আমার ওই শোকেসটার ভেতরে কত কৌটো ছিল, এখন আর একটাও কৌটো নেই। কত কৌটো জানো না, ইঁদুরে কেটে ফেলেছে ঢাকনিগুলো। এখন সদাই রাখতে খুব অসুবিধা হয়, তাই গল্প করছিলাম মার সঙ্গে। সবসময় তো একা একা থাকি, একা একা সংসারের কাজকর্মগুলো করি, কোনো সময় একটু গল্প চালাই বা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, নিজের আর কারোর সঙ্গে কথা বলা হয় না। তো এই যে তোমরা অনেকে বলো না তুমি একা চোরা, তুমি কারোর সঙ্গে মিশতে পারো না। না গো, একা চোরাও না, কারোর সঙ্গে মিশতে পারি তাও না, কিন্তু আমার কি বলো তো মানুষের সঙ্গে মিশতে খুব ভয় লাগে। আজকে আমি কথা বলবো, সব কিছু করব, সেও যখন একটা কথা বলবে তার পরিপ্রেক্ষিতে আমিও একটা কথা বলবো, তারপরে এই নিয়েই ঝামেলা বাঁধবে। কারণ আমি এগুলোর অনেক অনেক ভুক্তভোগী হয়েছি জানো তো। তো সেই কারণে এখন সব কিছুর থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। ওই যে বলে না, সংসার করার অভিজ্ঞতাটাই একটা আলাদা। তো এত বছর ধরে সংসার করতে করতে সেই জ্ঞানগুলো সব চলে এসছে যে কখন কার সঙ্গে কখন কী বিষয়ে কথা বলতে হবে আর কোন বিষয়ে চুপ থাকতে হবে, সেগুলো সব শিখে গেছি এখন। দিদি এখনও আসেনি, আমার সব কিছু হয়ে গেছে, ভাবলাম রান্নাটাও বসিয়েই দিই। গতকালকের অনেকটা ডাল ছিল, ডালটা গরম করলাম, আর মা সবজি কাটছিল, সেগুলো সব কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে রাত্রিবেলায় হবে ঘুগনি, দিদি বলেছিল ঘুগনি রান্না হবে, তো ঘুগনির জন্য মটরটা ভিজিয়ে রেখেছি। এদিকে মেয়ে তো অন্য ব্যাগ নিয়ে স্কুলে গেছে, গুলুও চলে এসছে স্কুল থেকে। তো মাকে বললাম ওদের ব্যাগ দুটো একটু কেচে দাও। আর এইদিকে নেমে গেছে বৃষ্টি, এই রোদ আর এই বৃষ্টি। মা বলল তুই ভাতটা বসিয়ে দে, আর আমি ভাবলাম শাক ভাজাটাও বসিয়ে দিই। কলমির শাক ভাজার জন্য কাটা হয়েছিল, আর এখানে উচ্ছে, পেঁপে, আলু আমার জন্য সেদ্ধ দেওয়া হয়েছে। তো শাক ভাজাটা বসিয়েছি আর ভাতটা বসিয়েছি, এর মধ্যেই দিদি চলে এসেছে। সত্যি কথা বলতে অনেক দিন রান্না করিনি তো মনে হচ্ছে একটু রান্না করি। তো দিদিকে বলেইছি যে এই কাল পরশু দুদিন পর থেকে কিন্তু আমি রান্না করব। তবে দিদি বলছে না, রান্না বান্না এখন তোর করতে হবে না, যে কটা দিন আমি আছি সেই কটা দিন আমিই করব। তো এখানে চিচিঙ্গা ভাজা হবে, তো সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দিদি চলে এসছে দিদির মতো। এবার দিদির কাজ হচ্ছে রান্না করবে, রান্নাঘর পরিষ্কার করবে, বাসন মাজবে, ঘর ঝাড় দেবে, ঘর মুছবে। বৃষ্টি হতে হতেই আবার দেখো রোদ, কেউ বলবে এইমাত্র বৃষ্টি হচ্ছিল। তো তারপরে দিদি চলে আসার পর তিনজনে মিলে খাবার খেলাম। আমিও খাইনি, বসেছিলাম, কারণ সকালবেলা চা বিস্কুট খাওয়ার পর মা আবার জোর করে এক কাপ হরলিক্স দিয়েছিল, সেটা খেয়েছিলাম, ডিম সেদ্ধ খেয়েছিলাম, আর ইচ্ছে করছিল না কিচ্ছু খেতে। তো তারপরে দিদি আসার পর সবাই মিলে একসঙ্গে রুটি খেলাম। তো তারপরে দিদি বললো যা তুই গিয়ে স্নান করে আয়। স্নান করে ভাবছি পুজোটা দেবো। তো ভাবলাম যে আজকে শরীরটা অনেকটা ভালো আছে, এখন দরজার সামনের গোলাপ গাছটাকে একটু কাটিং করে ঠিক করি। কেন বলো তো, এই মেয়ে কটা দিন গাছে জল দিয়েছে তো গোলাপ গাছটায় জল দেয়নি, দেখলাম গাছটা পুরো শুকিয়ে গেছে। এখানটায় তো প্লাস্টিকটা আছে ওপরে, প্লাস্টিকের জন্য এখানে রোদও পড়ে না, বৃষ্টিও পড়ে না।
এই গাছটাকে দেখছি শরীর ঠিক হোক, তোমাদের দাদাভাইকে দিয়েই ওপরে তুলিয়ে দেবো গোলাপ গাছটা, কারণ এরপরেই তো বর্ষা চলে গেলে আবার শীতের সিজন আসছে। আর আমার শাশুড়ি মায়ের ওই পাশে যেই গাছগুলো আমার আছে না, ওগুলো খুব খারাপ অবস্থা হয়ে আছে, ওগুলোকে একটু ঠিকঠাক করতে হবে সব। তো বালতিটা নিতে এসেছিলাম গাছে জল দেবো, তারপরে দেখলাম না বালতিটা চাগাতে পারবো না, রিস্ক নিলাম না। মাকে বললাম মা নিয়ে আসো তুমি বালতিটা। মাও পারে না গো, মারও বয়স হয়ে গেছে। বলি ঠিকই, কিন্তু তারপরে নিজেরই খারাপ লাগে। তবু বললাম আমার এক বালতি জল লাগবে না, সেই এক বালতি জল এনে দিল। দুপুরবেলা যদিও বা গাছে জল দেওয়া উচিত না, কিন্তু কিচ্ছু উপায় নেই, গাছটার অবস্থা দেখে আমি আর জল না দিয়ে পারলাম না। একটু একটু করে সবকটা গাছেই জল দিয়ে দিলাম। দিয়ে চলো এরপরে স্নান করব, করে গিয়ে ওই যে আমার কাজ, একটু ঘুমাবো, তারপরে ভাত খাবো। সন্ধেবেলায় কী খাই কী খাই করতে করতে সন্ধে টন্ধে ধরিয়ে দিদি বলল কী খাবি? আমি বললাম যা হোক একটু কিছু কর, চা বিস্কুট হলেও হয়ে যাবে। এখন আস্তে আস্তে শরীরটা ঠিক হচ্ছে তো, এখন আস্তে আস্তে না খিদে পায়, তবে ভাত টাতগুলো সেইভাবে খেতে পারি না, খাওয়ার পরিমাণ এখন অনেক কমে গেছে। তোমরা অনেকেই বলছো দিদিভাই তুমি অনেক রোগা হয়ে গেছো। একদিকে ভালো হয়েছে জানো তো, চেহারা তো কিছুতেই কমছিল না, এই শরীর খারাপটা হয়ে এই বড় অ্যাক্সিডেন্টটা হয়ে যে শরীরটা একটু ভেঙেছে এটাই অনেক। আমি তো এখন ভাবছি খাওয়া দাওয়া একদমই কমিয়ে দেবো যাতে আমার চেহারা আরও কমে যায়। তো যাই হোক দেখো, তবে আমার মা থাকতে আর দিদি থাকতে এটা সম্ভব না, কারণ ওরা সারাদিন খাওয়া খাওয়া করতে করতে আমার মাথা খারাপ করে দেয়। এটা ওরা চলে গেলে সেটা সম্ভব হবে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় দিদি আলু দিয়ে মুড়ি ভাজা করেছিল, এর আগের দিন যেটা করেছিল আমার মেয়ের এত মুখে স্বাদ লেগে গেছিলো, ওর মাসিকে বলছে মাসি তুমি আজকে এটাই করো। তো দিদি আবার চা আর ওই মুড়ি মাখা করেছিল। তারপরে সবাই মিলে খেয়ে দিয়ে একটু মুভি দেখেছিলাম। তারপরে দিদি এখানে বসিয়েছে দেখো ঘুগনি। মা তো বিকেলবেলা চলে গেছে, মাকে অনেকবার বলেছিলাম মা আজকের রাতটা থেকে যাও, মা বলল না কালকে আসবো, কালকে আর যাবো না, পরপর দুটো দিন একদম থেকে যাব, যেহেতু এরপরে আমাদের দোকান বাজার টাজারগুলো করার আছে, তো সেই কারণে মা বলল আমি থেকে যাব, পুজো টুজো একবারে হয়ে যাবে, আমি একেবারে চলে যাব, কারণ তুই অনেকটা এখন সুস্থ আছিস। তো যাই হোক দিদি থাকলেই এখন শুধু হবে। তো সেটাই ভাবলাম যে ভাবলাম মাকে বললাম মা মটর ভিজিয়েছে, তুমি একটু ঘুগনি না খেয়েই চলে যাবা। মা বললো আমার আর খেতে হবে না, আমি বাড়ি যাই, বাড়িতে গিয়েও ভাবছি একটু ঘুগনিই রান্না করি বাবার জন্য। তো যাই হোক মা চলে গেছে, সেই মুড়ি টুড়ি খেয়েই মা চলে গেছে সন্ধেবেলায়। তারপরে এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। তো দিদির এদিকে ঘুগনি রান্না হয়ে গেছে। আবার দিদি কী করে জানো তো, রান্না করতে করতেই একেবারে সত্যি সত্যি যা বাসন বেরায় সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নেয়। আজকে ঘুগনির সঙ্গে রাত্রিবেলায় আমাদের হবে অল্প তেল দিয়ে পরোটা। তবে আমার তো পরোটার থেকে বেশি ভালো লাগে পাউরুটি দিয়ে খেতে। তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে, তো জামাইবাবুকে বললাম তুমি আমাকে দোকান থেকে একটা পাউরুটি এনে দাও।
তো আমার জন্য দেখো বাটার দিয়ে পাউরুটি সেঁকে দিয়েছে আর এক বাটি ঘুগনি, আর দিদিদের জন্য করেছে অল্প তেল দিয়ে পরোটা। তো এই যে এখন সবাই আমরা খেতে বসবো, প্রায় এখন দশটা পনেরো কুড়ি মতো বাজে। তো এখানে খেয়ে দিয়ে আমি আর গুলু শুয়ে পড়েছিলাম বড় ঘরে, যেহেতু তোমাদের দাদাভাই নেই, নতুন ঘরে শুয়েছিলাম। আর মনা, জায়াবু আর দিদি ওরা চলে যায় শাশুড়ি মায়ের ঘরে রাত্রিবেলা শুতে। তো খাওয়া দাওয়া করে এই অবধি আজকের ভিডিওটা রেখেছি। চলো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকের মতো টাটা।